হ্যাঁ,
পিস পড়বে 45 টাকা 40 টাকার মতো নাকি?
50 টাকা 45 টাকা এরকম, মানে 250 পিস পড়লে আপনার কাউন্টিংটা কমে আসবে, 200 পিস পড়লে কাউন্টিংটা একটু বেড়ে আসবে।
50 টাকা আসবে।
হ্যাঁ, তারপরে ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আজকে ভাই দেখছি ভরপুর কালেকশন আছে ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন ভাই?
জি জি, দর্শকের উদ্দেশ্যে বলবো যে আমাদের বাংলাদেশে যে বেকার সমস্যাটা আছে এবং আমাদের যে বেকার ভাই এবং আমাদের এরকম অনেক মানুষ আছে যে business করতেছে কিন্তু প্ল্যানিং business কিভাবে করবে, ভালো একজন আপনার মহাজন, হ্যাঁ, এগুলা পাচ্ছে না। এরকম হতাশাগ্রস্ত অনেক মানুষ আছে যে জীবনে হ্যাঁ কি করবে, কিভাবে ব্যবসাটা স্টার্টিং করবে এবং ভালো একজন আস্থাবান যদি ব্যবসায়ীর কাছ থেকে উনি যদি মালটা নিয়ে বিক্রি করতে পারে, উনি মোটামুটি আপনার আর্ন করতে পারবে, কিছু না কিছু আর্ন করে উনি সংসার চালাতে পারবে।
ভালো ব্যবসায়ীদের সন্ধান পাচ্ছে না।
অথবা বেকার ভাই তারা আপনার ভালোভাবে নিজের বেকারত্বটা মানে দূরটা করে আপনার ওই জবের আশা তালাশ না করে অল্প টাকার ভিতরে উনি একটা business করতে পারবে। সেটা হচ্ছে আমাদের প্যাকেজ। আপনি জানেন আমরা আগেও একটা প্যাকেজে 6,500 টাকার ভিতরে বেবি শুট নিয়ে আসছিলাম।
জি জি।
আর 6,500 টাকার বেবি শুট নিয়ে আসার পরে পুরো মার্কেট ওলট পালট, কারণ এতদিন পর্যন্ত কেউ 6,500 টাকার ভিতরে বেবি শুট মাল সেল করে নাই।
সেল করতে পারে নাই।
আমাদেরটা এখানে প্রথম ছিল এবং আমাদের দেখা দেখি যারা অনেক লাভ নিয়ে আপনার বিজনেসটা করতে, এখন তাদের লাভের পরিমাণটাও কমে আসতেছে। সেক্ষেত্রে আমাদের প্রতি একটু প্রেশারটা বাড়তেছে, কারণ আমাদের যেই মাল স্টক থাকার কথা ছিল স্টক আউট হয়ে যাচ্ছে।
জি। জি
আমরাও চেষ্টা করতেছি তারপরও আরো বেশি এই বেকারত্ব সমস্যাটা নিয়ে আরো বেশিভাবে কাজ করবো ইনশাল্লাহ।
জি।
তো সেই ক্ষেত্রে আমরা খুব অল্প মানে মাত্র 6,500 টাকার ভিতরে ভেবি সুদ দিয়ে দিব। 6,500, হ্যাঁ 6,500, 7,000 এরকম করে আপনি প্রায় 12,000 টাকা আরো ভালো নিতে গেলে আরো ভালোর ভিতরে আছে এগুলো শোরুম কন্ডিশন, মানে আপনি কোথায় বিক্রি করবেন আপনার একটা গাইডলাইনেরও বিষয় আছে।
6,500 টাকা বেবি স্যুট দিয়ে দেবেন। জি।
প্রতিটা ব্যবসায়ী তখনই ফ্লপ খায় যখন সে পরিকল্পনা এবং সঠিক পণ্যটা সঠিক স্থান নির্বাচন না করে একটা পণ্য নিয়ে যাওয়ার কারণে সে লস খায়। কেন লস খায়? যেমন আমি আপনাকে বলি যে আমাদের ঢাকার মানুষের যেই কালচারগুলো, হ্যাঁ সেটা কিন্তু গ্রামের কালচারের সাথে মিশবে না, আবার গ্রামের কালচারের সাথে ঢাকার কালচার মিলবে না।
মিশবে না। জি।
গ্রামেরটা গ্রামে দিতে হবে, ঢাকারটা ঢাকা।
ঢাকারটা ঢাকায় দিতে হবে।
হ্যাঁ, মানে আপনি যখন ভ্যানে বিক্রি করবেন তখন আপনার ভ্যানের মাল নিতে হবে, আপনি যখন ফুটে বিক্রি করবেন আপনার ফুটের মালটা নিতে হবে, আপনার একটা দোকান আছে আপনার দোকানের মাল নিতে হবে, আপনার শপ আছে মানে আপনার ভালো একটা পজিশনে একটা শপ আছে, শোরুম আছে, আপনার শোরুমের মালটা নিতে হবে।
জি। শোরুম আছে।
এখন আপনি যদি ভ্যানের মালটা শোরুমে নিয়ে যান আর শোরুমের মালটা ভ্যানে নিয়ে আসেন, আপনি লাভ করতে পারবেন না।
জি। লাভ করা সম্ভব না।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনার সঠিক পণ্যটা সঠিক জায়গায় আপনি আমার কাছে একটা কাস্টমার আসলেই কিন্তু আমি আগে সেল করি না, আগে আমি তাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দেওয়ার চেষ্টা করি এবং এতটুকু জানি যে সে কোথায় বিক্রি করবে এবং তার এলাকার মানুষের মানে আপনার ক্রয় ক্ষমতাটা কতটুকু আছে।
জি।
যেমন আপনি একটা মাল আছে অনেক এলাকায় নিয়ে ভালো একটা মালই নিয়ে রাখলেন, 50 টাকা দাম বলবে, আবার সেম মালটাই আবার আরেক জায়গায় লোকেশনের কারণে সেটা 80 টাকা হবে, লোকেশনের কারণে সেটা 100 টাকা হবে।
হুম হুম
হ্যাঁ, তো ওই লোকেশন ভিত্তিক তার মাল নিতে হবে।
জি
ব্যবসা উন্নতি মানে ব্যবসা সফল হইতে গেলে আপনার একটা প্ল্যানিং থাকতে হবে যে আমি এইভাবে ব্যবসাটা স্টার্টিং করব এবং আমি এই এই কোয়ালিটির ভিতরে আমি ব্যবসাটা স্টার্টিং করব।
জি।
তাহলে আপনার কি হবে, যখন আপনার স্থানও ঠিক থাকবে, আপনার মালের কোয়ালিটিও ঠিক আছে, আপনি মাল কিনেও ঠকেন নাই, তখন আপনি ব্যবসা করলে ইনশাল্লাহ সফলতা আসবে। আর আমরা আমাদের যারা বেকার এবং হতাশাগ্রস্ত মানে ডিপ্রেশনে একেবারেই আছে, তাদেরকে আমরা ফুললি ভাবে আমি ব্যক্তিগতভাবে একটা সাপোর্ট করি।
সফলতা আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপ্রেশনে যারা আছে।
সেটা হচ্ছে আমরা তো যেভাবে বিজনেসটা করবে সেটার গাইডলাইন তো তাকে দিচ্ছি, সে যখন গাইডলাইনটা অন্য জায়গায় পাচ্ছে না, আমাদের কাছে আসবে, সে বলবে এইভাবে আমি বিক্রি করতেছি, তো ওনাকে আমি সঠিক গাইডলাইনটা দিয়ে দিচ্ছি যে আপনি এইভাবে এইভাবে করে সেল করেন।
হুম
যদিও সেটা লস হয় সেটাও আমরা কাভার করার চেষ্টা করতেছি, কারণ উনি অনেক আশা নিয়ে আসছে একজন সফল একজন উদ্যোক্তা হবে।
জি।
এখন উদ্যোক্তা হইতে গেলে কারো না কারো ওনার সাপোর্টের প্রয়োজন আছে। এখন আমার উসিলেই যদি সে একটা সাপোর্ট পাইলো, আল্লাহ তাআলা অবশ্যই এটা প্রতিদান আমাকে দিবে।
প্রয়োজন আছে, প্রতিদান দেবে।
ব্যবসাটা হচ্ছে আপনি দুইভাবে করতে পারবেন, একটা হচ্ছে যে আপনি প্রতিষ্ঠিত আছেন আরেকজনকে প্রতিষ্ঠিত করবেন, আরেকটা হচ্ছে যে আমি আরেকজনকে মার্ডার করে আমি নিজে মানে ওনার থেকে লাভ করে তারপরে নিয়ে আমি প্রতিষ্ঠিত হব।
হুম হুম
দুইটা দুই ধরনের ব্যবসা আছে, একটা ব্যবসা হচ্ছে আপনার সুন্নত তরিকে হালাল ভাবে করা, আরেকটা হচ্ছে হারাম পন্থা বাইসা নেওয়া, মিথ্যা কথা চিটারি বাটপারি কথা বইলা আপনার কাছে সেল করা।
প্রতিষ্ঠিত হব। হুম হুম হারাপন্থা করা, মিছা কথা বলে করা। জি।
আমরা দেখেন আমাদের প্রতিটা ভিডিও দেখে আমাদের কাছে যারা আসে আমরা যেভাবে বইলা দেই যে এই মাল এই 6500 টাকার গাইডে এই মালটা আছে, ওই মালটা আমি ওনাকে ভাইয়া আমি দেই।
হুম জি।
ওই যে একটু আগে দেখেন ওই যে ওখানে যে বস্তা করা আছে, হ্যাঁ এই দেখেন মাল যে ভাঙছে ওইটা বস্তা করা আছে, এটা চলে যাবে।
হুম জি, একটু দেখান। হুম
হ্যাঁ, ওনাদেরকে আমরা প্রত্যেকটা মানুষকে আমরা ভাঙা বলে দিই।
হুম
আপনি সকালে, হ্যাঁ সকালে আসলে দেখতে পারবেন, সকাল থেকে একবারে রাত পর্যন্ত আপনি আইসা তারা সময় দিয়েও দেখতে পারবো যে আমার কথা ভিডিওতে যেরকম থাকে আমরা সেম ভাবে কোন কোয়ালিটির মালটা আছে ওটা সঠিক রেটটা আপনাকে দিয়ে দিই।
ভাঙ্গে দেখাই দেন। হুম হুম
এরকম না যে আপনাকে 80 টাকার মাল দেখায় বলতেছি 40 টাকা, 40 টাকার মাল দেখায় বলতেছি 20 টাকা, ওরকম চিটারি বাটপারি করলে বহু মাল সেল করা যায়।
বহুত করা যায়, করবো না ওগুলো করে না।
হ্যাঁ, তো আমার এখানে আসলে আপনি আমার যে পণ্যটা যেটা 28 টাকা 28 টাকায়, যেটা 20 টাকা 20 টাকায়, যেটা 15 টাকা 15 টাকায়, ওইটা আমি আপনাকে খুইলা দেখাই দিব। এবং আমাদের যে যারা ভাইঙা নিচ্ছে আমাদের ওদের ভিডিও করা আছে, আপনারা দেখবেন যে হ্যাঁ আমার এই কোয়ালিটিটা চলবে, এই 7000 টাকা অথবা 6000 টাকার কোয়ালিটিটা এরকম আছে, আমার এটা চলবে।
হুম হুম জি। হুম
সেই ক্ষেত্রে আপনার সেই মালটা আপনি ভাইঙা নিতে পারবেন।
ভাঙ্গে নিতে পারবে,
প্রত্যেকটা মাল আমি আপনাদেরকে ভাইঙা দেখাই দিতে পারবো যাতে আপনাদের কোনো লস না হয়।
দেখাই দিবেন। জি
অনেকেই আছে একটা খারাপ ধারণা থাকে যে ভাই আপনাদের তো অনেক ভিডিও দেখি, হ্যাঁ অনেকে অনেক মিথ্যা কথা বলে, অনেকে বলে একটা করে আরেকটা, হ্যাঁ অনেকে আবার টাকা নিয়ে ও মাল দেন, এরকম অনেক কমপ্লেন আছে।
জি
ভাই আল্লাহর রহমতে আমি এতটুকু বলতে পারি যে প্রতিটা মানুষ ফার্স্ট টাইম আমার এখানে আসুক, দেখুক অবস্থান, তারপরে দেখার পরে আমার কথা কাজে মিল আছে কিনা তারাই জাস্টিফাই করবে। জাস্টিফাই করার পরে তারা সঠিক পণ্যটা ওইভাবে আমার কথার সাথে মিলে, আমার ভিডিওতে তো আমার রেকর্ড আছে, সে ভিডিওটা এখানে এসে ওপেন করবে।
জি জি।
আমি কি বলছি যে আমি এই মালটা আপনাদেরকে ভাঙিয়ে দেখাই দিব, এই মালটা আমি আপনাদেরকে ভাঙিয়ে দেখাই দিব।
হুম। ভেঙে দেখাই দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আমি ভাঙিয়ে দেখাই দেবো, কারণ আমি চাই না আমার কোনো পার্টি লস হোক।
লস হোক।
লস আমার হবে, কিন্তু আমি ওনাকে যদি একটু সাপোর্ট করি উনি দেখা যায় দাঁড়াইতে পারবে। আজকে ওনার 1000 টাকা লস হয়েছে, আমি 1000 টাকা ওনাকে ব্যাকআপ দিলাম, ওনার একটা উৎসাহ বাড়বে, ওনার মনটা কিন্তু নষ্ট হবে না।
হুম। জি। উৎসব।
প্রতিটা বেকার মানুষের যে ক্ষুদ্রই ধরেন 6,500 জায়গায় যে টাকাটা সে কালেকশন করবে, তার টাকাটা খুব কষ্টের,
হুম।
ওই টাকাটা তার প্রতি একটা মায়া আছে, ওইটা যদি আপনার নষ্ট হয়ে যায় উনি তো আর দাঁড়াতে পারতেছে না।
না না,
হ্যাঁ, অনেকেই আশা নিয়ে আসবে, তাদেরকে আমার কাজ হচ্ছে আমি সঠিকভাবে তাদেরকে গাইডলাইন দেখাই দেবো এবং অল্প টাকার ভিতরে কিভাবে উনি মানি মেকিং করে মানি মানে ইনকামের একটা সোর্স পেয়ে যাবে, হ্যাঁ ওইভাবে আমি ওনাদেরকে বলে দেবো।
ব্যবসাটা করতে পারে তৈরি করে দেবেন, বলে দেবেন।
হতাশা হলে চলবে না, ব্যবসা করতে হলে ইনশাল্লাহ ধৈর্য ধারণ করতে হবে।
হতাশ হলে চলবে না,
ধৈর্যটা আল্লাহ তাআলা পছন্দ করে, আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা নিবে, কারণ এমনিতেই আল্লাহ তাআলা আপনাকে ধরেন পরীক্ষা নিচ্ছে, আপনাকে আরো পরীক্ষা নিবে। ধৈর্য ধরে থাকতে হবে।
ধৈর্য ধরতে হবে,
ধৈর্য ধরে যদি একেবারে শুরু থেকে সিজনের শুরু থেকে যদি শেষ পর্যন্ত আপনি business করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সফলতা দিবে দিবে।
সফলতা দিবেই।
হ্যাঁ, কিন্তু ধৈর্য ধারণ ধরতে হবে এবং আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল রাখতে হবে এবং পরিশ্রম করে যেতে হবে।
যাক। হুম।
আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি ইনকাম ইনশাল্লাহ করতে পারবেন।
পরিশ্রম করতে হবে, বেশি করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারবেন।
হুম। আচ্ছা, প্রথম তাহলে কোনটা দেখাবেন একটু?
হ্যাঁ, আমাদের ওই যে এটা হচ্ছে আমাদের বেবি শুট যে আইটেমটা আছে, এটা হচ্ছে আপনার 6,500 টাকার ভিতরে আছে।
হুম।
হ্যাঁ, এটা 6,500 টাকার ভিতরে আছে।
6,500 টাকার ভিতরে
তারপর আরেকটা আছে 6,500 টাকার ভিতরে, সেটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
তারপরে আমাদের 12,000 টাকার ভিতরে বেবি শুট আছে, জ্যাকেট আছে আমাদের 11,000 টাকা থেকে শুরু হবে জ্যাকেট।
হুম। হুম।
জ্যাকেটের নাম 11,000 টাকা থেকে শুরু হবে, একেবারে 19,000 টাকা পর্যন্ত আপনারা আছে। হ্যাঁ, এরকম মানে কি আপনার কোয়ালিটি, মানে কোথায় কোন কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটির উপরে আপনার স্থানের উপরে কোয়ালিটি নির্বাচন হবে।
পাওয়া যাবে। কোয়ালিটি ডিপেন্ড করে, কোয়ালিটিতে ডিপেন্ড করে। হুম।
সর্বনিম্ন 1000, সর্বোচ্চ অনেক কোয়ালিটি পর্যন্ত আছে। মানে আপনার শোরুম, ভ্যান, তারপরে দোকান, ফুড, সব আইটেমের মাল ইনশাল্লাহ দেওয়া যাবে।
আছে। হুম। হুম।
আমাদের এখানে যেমন আপনার যেগুলো দেখতেছেন ফ্যাশনেবল, এগুলো হলো জ্যাকেট, এটা হলো ফ্যাশন জ্যাকেট।
জি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই এটা হচ্ছে আপনার পেডিং জ্যাকেটের বিল।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফাইবারের, এগুলো হচ্ছে আপনার এই 16,000 টাকা।
প্যাডিং জ্যাকেট, এটা কত?
হ্যাঁ, এগুলো হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা। হুম।
তারপরে আমাদের এখানে কমফোর্ট পাবে। আমাদের এখানে মোটামুটি বেশ কিছু আইটেম থাকবে ইনশাল্লাহ।
কমফোর্ট। হুম। জি।
12 মাস আমাদের আইটেম আছে। আমাদের যে ব্যবসায়ীরা আর যারা আসবে, আমাদের ব্যবসাতে শুধু 3 মাস তা না, আমাদের ইনশাল্লাহ 12 মাসে, হ্যাঁ 12 মাসের ব্যবসা আছে।
হুম। 12 মাস ব্যবসা
উনি 12 মাস আমাদের, হ্যাঁ আমাদের পরামর্শ অনুযায়ী উনি 12 মাস business করতে পারবে।
আপনাদের কাছ থেকে নিতে পারবে চাইলে,
আমাদের সব ধরনের মোটামুটি আইটেম আছে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
ব্যবসা করতে পারবে। জি।
তা আমরা কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাই, এভাবে তো বেল দেখে তো অনেকে বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, অনেক কোয়ালিটির বেল আছে।
জি না না, কিছু স্যাম্পল দেখান।
হ্যাঁ, এটা হলো দেখার পরে এই করবে। এটা হচ্ছে আমাদের কোটি আইটেম, বুঝছেন? এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই কোটিগুলো হচ্ছে আমরা আয়রন করে রেখে দিছি।
কোটি আইটেম। হুম। হুম।
হ্যাঁ, এগুলা <clears throat> সব হাতা কাটা কোটি, প্যারাশুট কাপড়ের ভিতরে।
হুম।
এটা 11,000 টাকা থেকে, হ্যাঁ 11,000 টাকা থেকে এটা গাইড শুরু হয়।
প্যারাশুট কাপড়
200 থেকে, আর হ্যাঁ 200 থেকে 250 পিস।
11,000 থেকে গাইড শুরু হয়। পার পিস কত করে পড়ে এগুলো?
200 থেকে 250 পিস মাল থাকে, তো কত টাকা ভাগ দিলে বোঝা যাবে অ্যাকচুয়ালি মনে হয় 45 টাকা 50 টাকা এরকম হবে, মানে আইডিয়া আর কি বলতেছি।
হুম। 45 টাকা 50 টাকার মতো পড়ে।
200 থেকে 250, 200 পিস হইলে ধরেন 55 টাকা মনে হয় পড়বে, 11,000 টাকা হইলে।
হুম
আর 250 পিস মানে 200 থেকে 250, মানে মোটা পাতলা, মানে যেমন ধরেন এই যে এই মালগুলো মোটা না, এরকম যদি বেশি মোটা পড়ে তাহলে আপনার একটু মালের কাউন্টিংটা 200-তে চলে আসবে।
হুম
আবার যদি এরকম পাতলা মোটা মিলায় পড়ে তাহলে 250, 220, 230 এরকম, মানে মালটা হবে 100 কেজি, কিন্তু কাউন্টিংটা আপনার নির্দিষ্টভাবে থাকবে না, যেটার ভিতরে 200 কেজি থাকবে।
হুম। এরকম
100 কেজির ভিতরে এই মোটা দানা পাতলা দানার উপরে আপনার নির্ভর করবে
100 পিস, 150 পিস, 200 পিস এরকম না? কত কত পিস থাকে?
না, মানে এটা হচ্ছে 100 কেজি হয়, কিন্তু সর্বনিম্ন 200 পিস হয়, সর্বোচ্চ 250 পিস হয়, মানে এর মাঝামাঝি থাকবে।
100 কেজি, 100 কেজিতে ও 200 বা 250 পিস থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এর মাঝামাঝি শুধু যে হ্যাঁ
পার পিস পড়বে 45 টাকা 40 টাকার মতো নাকি?
50 টাকা 45 টাকা এরকম, মানে 250 পিস পড়লে আপনার কাউন্টিংটা কমে আসবে, 200 পিস পড়লে কাউন্টিংটা একটু বেড়ে আসবে।
50 টাকা বেড়ে আসবে।
হ্যাঁ, তারপরে।